Welcome to Taste and Travel by Chaity. আমার সাথে কে আছে দেখুন, ভাইয়া। আচ্ছা আচ্ছা,
বাট মূল খেলা হচ্ছে ওনার এই চুইঝালের মশলা রসুন।
মশলা।
আমার মনে হচ্ছে আমি একটা বাসা বাড়ি নিয়ে আমি এখানে শিফট হয়ে যাই।
আনোয়ার মামার মুড়ি মাখা খেতে চলে আসলাম খুলনা বিএল কলেজের সামনে। তো এখানে পূজার ছুটি ছিল বলে খুব বেশি ভিড় ছিল না, তবে একদম কমও ছিল না। অন্যান্য সময় সাধারণত বিশ ত্রিশ জনের ভিড় ঠেলে আপনার মুড়ি মাখা নিতে হবে। দূর দূরান্ত থেকে এই মুড়ি মাখা খেতে মানুষ আসে। আনোয়ার মামার এই মুড়ি মাখা কিন্তু খুলনাতে খুব বেশি বিখ্যাত এবং এই মুড়ি মাখার সম্পূর্ণ প্রসেসিংটা এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর মামার মুড়ি মাখার এই মশলাটা কিন্তু খুব স্পেশাল, এটা চুইঝাল এবং রসুন দিয়ে করা হয়। এই মশলাটার স্বাদগন্ধ কিন্তু অন্য সকল মশলা থেকে একদম আলাদা। তো আপনারা যারা ট্রাই করেছেন, খুলনায় আছেন, অবশ্যই সেটা জানেন কেমন। আর যারা ট্রাই করেননি ট্রাই করবেন। সম্পূর্ণ প্রসেসিংটা আমি দেখিয়ে দিলাম কীভাবে মুড়িটা মাখানো হচ্ছে। সুদূর ঢাকা থেকে এসেছে let's eat পেজের ওনার ভাইয়া, তো তাকে নিয়েই কিন্তু চলে গেলাম মুড়ি মাখা ট্রাই করতে। ওনার রিয়াকশন জানার জন্য দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা।
ভিতরে মাখানোর সাথে দিয়ে দেবো।
আচ্ছা,
ঝাল লাগবে বেশি?
একটাতে একটু ঝাল বাড়ায় দেন, কারণ আমি আবার একটু বেশি ঝাল খাওয়া পছন্দ করি।
Welcome to Taste and Travel by Chaity. তো আমি চলে আসছি কিন্তু খুলনার সেই বিএল কলেজে আর কি। তো এখানে আমি নিয়েছি খুলনার বিখ্যাত আনোয়ার মামার ঝালমুড়ি এবং আমার সাথে কে আছে দেখুন, ভাইয়া। তো ভাইয়া কিন্তু মানে পুরো ঢাকা থেকে খুলনাতে আসছে এবং এই মুড়িটা খেয়ে ভাইয়ার এখন মানে এক্সপেরিয়েন্সটা কেমন বা এক্সপ্রেশনটা কেমন এটা আমি জানতে চাই। ভাইয়া কেমন লাগছে?
আমি সত্যি কথা খুলনায় আমার মনে হচ্ছে আমি একটা বাসা বাড়ি নিয়ে আমি এখানে শিফট হয়ে যাই, সো that যেটা হবে আমি এগুলো খাইতে পারবো প্রতিদিন।
আচ্ছা আচ্ছা,
আমি আলহামদুলিল্লাহ মুড়ির মধ্যে অনেক কারিশমা কিন্তু কিছু নাই কিন্তু, বাট মূল খেলা হচ্ছে ওনার এই চুইঝালের মশলা রসুন, ঠিক আছে না?
হুম, আচ্ছা আচ্ছা, মশলা, হ্যাঁ রসুন। তো আপনি একটা রসুন কি একটাও ট্রাই করছেন?
রসুন আমি এখনো ট্রাই করি নাই, কারণ হচ্ছে আমি বলি রসুনটা খালি আমি খেতে পারবো না, আমার চাপ দিতে হবে, খোসা সহ খাওয়াটা এটা ডিফিকাল্ট হবে, এটা আমার মনে হয়েছে।
একটা শুধু রসুন একবার একটু ট্রাই করে দেখেন। হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো এই জন্য আমি রসুনটা এখানে খাইনি।
না এটা এই জন্য কিন্তু বাইট সাইজেই দেয়, দেখেন এটা কিন্তু বাইট সাইজেই দিছে যাতে করে আপনার খেতে অসুবিধা না হয়।
হ্যাঁ, বাইট সাইজে দেওয়া।
তো আমি আমরা তো সবসময় খাই, খুলনার মানুষ, ইয়া হুম আমরা সবসময় খাই, আমরা জানি এটা কেমন।
তারপর এটা ট্রাই করি, আপনি যখন আপনি একটা ট্রাই করেন দেখি।
এই মুড়িটার একটা স্পেশালিটি আমার কাছে মনে হয়, অনেক জায়গায় মুড়ি মাখানোর পরে মুড়ি কেমন নেতিয়ে যায়, মানে ভর্তা ভর্তা হয়ে যায়, ওইটা আলাদা মজা, বাট এটা ক্রিস্পি থাকে। যারা ক্রিস্পি মুড়িটা পছন্দ করে তাদের জন্য তো অনেক ভালো একটা বিষয়। আর আপনারা তো সবাই জানেন আনোয়ার মামার মুড়ি মাখাটা কেন এত ফেমাস, তার মশলা এবং এই রসুন এবং চুই ঝালের জন্য। তো যারা খুলনায় আছেন তারা সবসময় ট্রাই করেন এবং যারা খুলনার বাইরে থেকে আসবেন একবার হলেও এখানে চলে আসবেন এবং এই মুড়িটা ট্রাই করবেন। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।